যখন বিয়ের তত্ত্ব হয় তখন কি হয়, কনের কেনাকাটা হয়, নমস্কারের জন্য হয়, কিন্তু পরে থাকে কারা বলো তো? ঠাকুমা দিদিমারা, যারা হচ্ছে সিক্সটি ফাইভ ইয়ার্সের উপর আপ, মানে আপ বয়স হয়েছে, বেশি ভারী পরতে পারবে না, একটু নরমের ওপর পরবে, কিন্তু আবার একটু সোভার লুক চাই, একদম পিওর হলে ভালো হয়, যেটা নরম মানে পরে আরাম পাবে, এটাও ডিম্যান্ড থাকে। তো তাদের জন্যই একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাঁথা নিয়ে চলে এসেছি। মানে এটা বলবো জাস্ট ফাটাফাটি, সব বেস্ট কালার যাবে তোমার এরকম সুন্দর অফ হোয়াইটের ওপর, তার সাথে কম্বিনেশন পাবে, বিভিন্ন কম্বিনেশন পাবে। আমি পরেছি এটা ব্লুর ওপর কম্বিনেশন, প্রাইস একদম রিজনেবল, কিন্তু কোয়ালিটি দেবো প্রিমিয়াম। প্রাইস যাবে ওয়ান ওয়ান নাইন জিরো, এগারোশো নব্বই। ফার্স্ট আমি যে কালারটা খুলছি দেখো, যদি রেড ছাড়া লাগে, এটা কিন্তু পিঙ্ক আছে, ঠিক আছে, পিঙ্ক আছে, স্কাই আছে, গ্রিন আছে, ইয়েলো আছে, দেখো এই কম্বিনেশন আছে। আমি একটু দেখিয়ে দিই, দারুণ শাড়ি, এগুলো একদম মাখন। আঁচল চলে যাচ্ছে এরকমই সুন্দর। এই যে কাঁথা দেখো, কারণ দেখো এখন যে কাঁথাগুলো প্রচুর মানে একদম জমাটি যে কাজ থাকে, সেই কাঁথা আমার ঠাকুমা দিদিমাদের পরার কিন্তু পসিবল হয় না, স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। তো আমি বলবো এইগুলো তোমরা দিতে পারো, দারুণ, একদম বিয়ের তত্ত্বের জন্যই দেখাচ্ছি ঠাকুমা দিদিমাদের শাড়ি, যার যেটা লাগবে। তবে এই শাড়ি এটা বললেও ভুল হবে যে শুধুমাত্র ঠাকুমা দিদিমারা পরবে, এই শাড়ি কিন্তু সবাই আমরা পরতে পারি, ভীষণ সুন্দর, যে যেভাবে ক্যারি করবে। তবে আমি এটা বলবো, আমি যেহেতু বিয়ের তত্ত্ব হচ্ছে এবং এই শাড়ি তত্ত্বে যাচ্ছে, যার জন্যই আমি তোমাদের মেনশনটা করলাম। এই গেল আঁচল পোর্শনটা, ঠিক আছে, এটা রেট ছাড়া আছে, যার যার লাগবে তাড়াতাড়ি নিতে পারো। One one nine zero. Both side এরকম সুন্দর জাস্ট বর্ডার পাচ্ছ, ঠিক আছে। অল ওভারটা ছোট ছোট একদম সুতোর কাজ যাচ্ছে, পিঙ্ক আছে তোমার কাজটা, আর এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা, বিপিটাও পুরোটা সুতোর কাজ পাচ্ছ, আর স্লিভসের বর্ডারে এই কাজটা চলে যাচ্ছে। প্রাইস যাবে এগারোশো নব্বই, free shipping all over India. Next যাবো রেডের সাথে, কারণ রেডটাও ভীষণ সুন্দর। প্রথমেই আমি মানে আমি বলেছি যে উদ্দেশ্য হচ্ছে ঠাকুমা দিদিমাদের শাড়ি যেহেতু বিয়ের তত্ত্বের জন্য, কিন্তু এটা কিন্তু সবাই আমরা পরতে পারি। দেখো এই পাচ্ছ জাস্ট সেম প্যাটার্নে পাচ্ছ, এই পাচ্ছ আঁচলের লুকটা, অল ওভার এরকম কাজ। এই যে বর্ডার যাচ্ছে বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার পাচ্ছ। এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা দুর্ধর্ষ। আর কোয়ালিটিটা গায়ে জাস্ট ফেলছি, আমিও একটা পরেছি, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি, এতটাই নরম, কেউ যদি মানে এটা একবার পরে রিয়েলি বড় ফিদা হয়ে যাবে, যারা একদম নরম শাড়ি খোঁজো। এটাও যাচ্ছে ব্ল্যাকের সাথে রেড আছে, ইয়েলো আছে, দেখো তবে কম্বিনেশনটা কিন্তু ভীষণ স্মার্ট দেখতে। এই যাচ্ছি তোমার জাস্ট এর সাথে ব্লাউজ পিসটা বানিয়ে নেবে। যদি কেউ মনে করো যে কন্ট্রাস্টে যে কালার যাচ্ছে তার সাথে যে কোনো একটা ব্লাউজ দিয়ে পরবে, সেটাও পরতে পারো। এই গেল পুরো গেট আপটা, ভীষণ সুন্দর, ব্ল্যাকের সাথে অসম্ভব একটা সুন্দর দেখতে লাগছে। এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজ, ঠিক আছে, এগারোশো নব্বই। যার যেটা লাগবে খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং এ পাঠাবে। নেক্সট যাবো এরকমই সুন্দর একদম ম্যাজেন্টা কম্বিনেশন, দেখো এটা পাবে পর একদম রেড ছাড়া, ঠিক আছে, এটাও যার যার দরকার একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। দেখো এই পাচ্ছ তোমার শাড়িটা, আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর ম্যাজেন্টার ওপর, বোথ সাইডে এই বর্ডার পাচ্ছ।
অল ওভার ছোট ছোট বুটাও চলে যাচ্ছে। আর এই গেল তোমার বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারের কাজ। দুর্ধর্ষ কোয়ালিটি, দুর্ধর্ষ শাড়ি, এগারোশো নব্বই পাচ্ছ। যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং এ পাঠাও। Free shipping all over India. এটা পাচ্ছ, এটাও যাচ্ছি রেড ছাড়া, এটাও পিঙ্ক কম্বিনেশন আছে। কারণ অনেকে বলো যে পিঙ্কগুলো দেখালে, এই যে পিঙ্ক কালারটা যে দেখিয়ে দিচ্ছি, অনেকে হয়তো বোঝা যায় না মানে ক্যামেরায়, তো আমি যার জন্যই মেনশন করছি। এটাও পেয়ে যাচ্ছ পুরো পিঙ্কের ওপর, ঠিক আছে। এটাও রেড ছাড়া আছে, গ্রিন আছে, ব্লু আছে, পিঙ্ক আছে অ্যান্ড ইয়েলো আছে। আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা অল ওভার এই কাজ পাচ্ছ। অ্যান্ড বিপিও চলে যাচ্ছি, এই যে বিপি স্লিভসের বর্ডার এই কাজ, ওয়ান ওয়ান নাইন জিরো।